সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে কি নিয়ে এসেছি দেখো, division tricks, একটা ভাগের সুন্দর টেকনিক, যে টেকনিকটা শিখলে তোমরা একটা নতুন পদ্ধতিতে ভাগ করতে পারবে। এই ভাগ করতে লাগবে না কোনো নামতা, না করতে হবে যোগ বিয়োগ গুণ, কিচ্ছু করতে হবে না, শুধু একটি ছবির সাহায্যে তোমাদের ভাগ করা শিখিয়ে দেবো। এই ধরনের ভাগ জাপানের বাচ্চা বাচ্চা ছেলেরা করে, এই জন্য এই ভাগটাকে বলে জাপানি division method. চলো শুরু করা যাক। প্রথমে একটা ছোট ভাগ দিয়ে দেখাই। ধরো প্রথমে লিখছি কত, পঁচিশ নিরানব্বই, মানে দু হাজার পাঁচশো নিরানব্বই, তাকে ভাগ করছি কত দিয়ে, দেখো তেইশ দিয়ে। এই ভাগটা কিন্তু খুব একটা সোজা ভাগ নয়, খুব ছোট ছেলেরা এই ভাগ পারবে না। দেখো এই ভাগটা একটা ছবির সাহায্যে করে দেবে। দেখো দু হাজার পাঁচশো নিরানব্বই, এটাকে ডট গুণ ফলের সাহায্যে দেখাবো। দেখো দুইয়ের জন্য দুটো ডট দিলাম, পাঁচের জন্য কি দিচ্ছি পাঁচটা ডট, দুটো তিনটে চারটে পাঁচটা। ঠিক নয়ের জন্য নটা ডট দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আবার নয়ের জন্য দেবো কটা ডট, নটা ডট, তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা। তাহলে আমার ছবিটা হয়ে ডট টানা হয়ে গেল। কার জন্য টানলাম? এই দু হাজার পাঁচশো নিরানব্বই এর জন্য। এবার তেইশ দিয়ে ভাগ করবো। তাহলে প্রথমে আছে দুই, আমি প্রথম ঘর থেকে দুটো দা দুটো ডট যোগ করে দিলাম। পরের ঘরে আছে কত তিন, পরের ঘরে যাব তিনটে ডট যোগ করবো। দেখো আমার একটা ছবি এসে গেছে, একটা ডায়াগ্রাম এসেছে। এবার এই ঘরের সংখ্যা আমার যেহেতু আর নেই, ডট নেই, পরের ডটে চলে যাব। পরের যেহেতু শুরু হচ্ছে দুই থেকে, দুটো ডট টানতে হবে, পরের ঘরে তিনটে ডট যোগ করতে হবে। এই ঘরে আর কোনো ডট নেই, পরের ঘরে চলে যাব। প্রথম যেটা আছে সেটার জন্য টানবো, দুইয়ের জন্য দুটো ডট যোগ করলাম, এই ঘরে চলে আসবো। এই ঘরে কটা টানছি, তিনটে দাগ, তিনটে ডট আমায় যোগ করে দিতে হবে। পরে আবার কি করব, দেখো আবার দুটো ডট নেবো, এদিকে তিনটে ডট যোগ করে দিলাম, পড়ে থাকলো দুটো ডট, এদিকে তিনটে ডট যোগ করে দিলাম। দেখো আমার সমস্ত ডট কটা যোগ করে দেওয়া হলো। এবারে অ্যান্সারটা আমার কত আসবে দেখো, কটা ছবি এসেছে সেটা আমায় দেখতে হবে। প্রথম ঘরে কটা ছবি এসেছে, প্রথম ঘরে একটা ছবি এসেছে, তাহলে প্রথম ভাগ ফলের প্রথম ডিজিটটা হলো এক। তারপরে ঘরে কটা ছবি এসেছে দেখো, যেখান থেকে শুরু হচ্ছে সেইটা নিতে হবে। এখানেও এক এসেছে, তাহলে এখানেও এক।
তারপরে ঘরে কটা এসেছে দেখো, এই দুটো আগের ঘরের জন্য এখান থেকে শুরু হয়েছে, এই একটা, এই একটা, এই একটা, তিনটে ছবির জন্য তিনটের জন্য তিন। তাহলে আমার অ্যান্সারটা কত বেরোলো? ওয়ান ওয়ান থ্রি বা একশো তেরো। তাহলে এর ভাগটার অ্যান্সার হলো কত? One one three. দেখো কত সহজে কোনো গুণ ভাগ যোগ বিয়োগ কিচ্ছু না করে ছবির সাহায্যে একটা ভাগ তোমাদের আমি করে দেখালাম। দেখো এবার তোমাদের মনে হবে এটা ছোট, তাহলে একটা বড় অঙ্ক হলে কিভাবে করা যাবে। এবার একটা আমি একটা বড় ভাগ তোমাদের করে দেখাই। দেখো এর চেয়ে অনেকটা বড় একটা রাশি দিয়ে ভাগ, আগেরটা দু অঙ্কের দেখিয়েছিলাম, এবারটা তিন অঙ্কের দেখাবো। তাহলে একটু বেশ বড় একটা রাশি দেখি, দু লাখ আটান্ন ছাপ্পান্ন হাজার আটশো তিরাশিকে ভাগ করছি। দেখো বেশ বড় সংখ্যা, দু লাখ ছাপ্পান্ন হাজার আটশো তিরাশিকে ভাগ করছি। আগেরটা দু অঙ্কের দিয়ে করেছিলাম, এটা তিন অঙ্কের দিয়ে করি, একশো একুশ দিয়ে ভাগ করে দেখো। ওটা দেখিয়েছিলাম দু অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ, এটা দেখাচ্ছি তিন অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ। এখানে কটা অঙ্ক আছে? ছটা অঙ্ক। তাহলে ছটা ঘরে আমাকে ডট টানতে হবে। প্রথমে দুইয়ের জন্য কটা ডট টানবে? আগের মতনই এক হবে, দুটো ডট টেনে দেবে। পাঁচের জন্য পাঁচটা ডট টানবে, তিনটে, চারটে, পাঁচটা। ছয়ের জন্য কটা টানবে? ছটা ডট টানবে, পাঁচটা, ছটা। আটের জন্য কটা টানতে হবে? আটটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। একইভাবে আবার একটা আটের জন্য এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। শেষে আছে তিন, তিনটের জন্য আমি তিনটে ডট টেনে নিলাম। এবার কি করব? এবার যেটা থেকে শুরু হচ্ছে একশো একুশ দিয়ে ভাগ, প্রথমে আমার এক আছে, তাহলে প্রথম ঘরে আমার একটা ডট নিতে হবে, তারপরে পরের ঘরে চলে যেতে হবে। পরের ঘরে আমার কত আছে? দুই, তাহলে দুটো ডট যোগ করতে হবে। তারপরে কত আছে? এক, আবার পরের ঘরে একে চলে গেলাম। দেখো আমার একটা ফিগার হয়ে গেল। এবার এই ঘরে আবার একটা এক থেকে একটা ডট থেকে গেল, আবার সেইটা থেকেই আমায় শুরু করতে হবে। আবার এক থেকে শুরু করবো, এখানে এক, পরের ঘরে এসে দুটো এলাম, আবার তারপরের ঘরে গিয়ে একে চলে গেলাম, হয়ে গেল। এই ঘরের আর কোনো ডট নেই, পরের ঘরে চলে গেছি। তাহলে পরের ঘরে আবার শুরু করবো এক দিয়ে, এখানে এসে দুটো ঘর, তারপর আবার চলে যাব পরের ঘরে, এই ডটটাই চলে আসবো। তাহলে এই ঘরেও আর কোনো দেখো ডট নেই। এবার চলে আসবো এইখানে, তাহলে এখানে এক, এখানে এসে দুটো ঘর, আবার চলে যাব পরের ঘরে, এখানে আবার একটা থেকে গেছে, তাহলে এখানে এক, এখানে দু ঘর, এখানে এক ঘর। দেখো এখানে আর কোনো ডট তোমার নেই, তাহলে এই ঘরের কাজটা আমার হয়ে গেল, তিন নম্বর ঘরের কাজ হয়ে গেল। এবার চার নম্বর ঘরে দেখো এক আছে, তাহলে চার নম্বর ঘরে আমি একটা দাগ চালাম, এদিকে গিয়ে দুটো টানবো, পরের ঘরে চলে গিয়ে একটা, আবার তারপরে একটা ডট আছে, দেখো আমি এখানে একটা টানলাম, এই ঘরে দুটো টানবো, এই চলে গেলাম পরের ঘরের জন্য এক, এখানে এক, আবার এক, এদিকে দুই, এদিকে এক। দেখো আমার পুরোটাই মিলে গেল। আর যদি না মিলতো এখানে আমার কোনো ডট পড়তো না, সেটা আমার ভাগশেষ থেকে যেত। এবার দেখো, এবার আমি অ্যান্সারটা কিভাবে লিখবো, অ্যান্সারটা কি লিখছি, একটা দাগ টেনে নিই। দেখো এবার তোমাকে প্রত্যেক ঘরে কটা করে ফিগার শুরু হচ্ছে সেইটা লক্ষ্য রাখতে হবে। দেখো এখানে কটা ফিগার শুরু হয়েছে, এই একটা, এই একটা, তাহলে এখানে আমার প্রথম ঘরটায় বসে গেল দুই। পরের ঘরে কটা ফিগার শুরু হয়েছে দেখো, এই দুটোতে এখান থেকে শুরু হয়েছে, এইটা শুরু হয়েছে, তাহলে এখানে একটা শুরু হয়েছে একটা, তাহলে এখানে বসলো এক। এর পরের ঘরে কটা ফিগার শুরু হয়েছে দেখো, এর পরের ঘরে শুরু হয়েছে এই একটা, এই একটা, তাহলে দুটো ফিগার শুরু হয়েছে, তাহলে দুই। এরপরে এই ঘরটায় কটা ফিগার শুরু হয়েছে, একটা, দুটো, তিনটে, তাহলে উত্তরটা এলো তিন। তাহলে উত্তর হলো কত, একুশ তেইশ। দেখো ছয় অঙ্কের সংখ্যাকে তিন অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ করে ফেললাম, কোনো যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়াই, কোনো নামটাও করিনি, কোথাও যোগও করিনি বিয়োগও করিনি। তাহলে আমার উত্তরটা কত এলো, একুশশো তেইশ। এইভাবে আমি যে কোনো ভাগ তোমাদের করে দেখাতে পারবো ডট পদ্ধতিতে। এবার তোমাদের দেখেই মনে করলে আমরা পেরে যাব, কিন্তু অত সহজ নয়, তোমাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে। অন্তত প্রতিদিন পাঁচটা সাতটা করে অঙ্ক প্র্যাকটিস করবে, তবে তোমাদের অঙ্কগুলো আয়ত্তে আসবে। এইবার তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, যদি কোনো ঘরে শূন্য থাকে তখন তোমরা ভাগটা কি করবে? এখানে তো করলাম আমি, এবার একটা শূন্য সংখ্যা দিয়ে ভাগ দেখিয়ে দিই। ধরো একটা সংখ্যা লিখছি তেইশশো ছেচল্লিশ, তাকে ভাগ করছি ওয়ান জিরো টু, মানে একটা ঘরে জিরো আছে। এই ক্ষেত্রে ভাগটা কি করব, শূন্য থাকলে তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে এখানে কি দুটোর জন্য দুটো ডট লাগাবো, তিনটের জন্য তিনটে ডট একই হবে, চারটের জন্য চারটে ডট দেখো টানছি, আর এখানে ছটার জন্য ছটা ডট টানবে। এইবার কি হবে দেখো, এবার আগের অঙ্কের মতনই হবে কিন্তু একটু আলাদা। প্রথম ঘরে এক আছে, তাহলে আমি একটা নেবো, দ্বিতীয় ঘরে শূন্য আছে, দ্বিতীয় ঘরটা আমাকে বাইপাস করে চলে যাবে, দ্বিতীয় ঘরটা তোমাকে টাচ করলে হবে না। দিয়ে এখানে এসে কত আছে দুটো, এই দুই টেনে দিলাম। আবার কি আছে এখানে এখনো একটা ডট পড়েছে, তাহলে আবার একটা এইভাবে গিয়ে এইভাবে আমি বাইপাস করে এই ঘরে চলে এলাম, এখানে দুটো টেনে দিলাম।
তাহলে আমার প্রথম ঘরের ডট হয়ে গেল। এবার দ্বিতীয় ঘরে দেখো, দেখো ওপরে এই যে একটা ডট আমার পড়ে আছে, এই ডট থেকে এইখান দিয়ে এসে এই দু ঘরে নিয়ে নিলাম, এই একটা হলো। তারপরে আবার একটা এইখান থেকে এসে এই দু ঘরে হলো, আর এইখান থেকে এক ঘরে এসে দু ঘর হলো। তাহলে যেহেতু শূন্য ছিল এখানে একবার বাইপাস এসেছে, এখানে মাঝে শূন্য ছিল বলে এই ঘরটা বাইপাসে দু নম্বর ঘর থেকে একবারে চার নম্বর ঘরে চলে যেতে হলো, তিন নম্বর ঘরটাকে পুরো বাইপাস করে গেলাম। তাহলে আমার অ্যান্সার কি হলো? এবার প্রথম ঘর আর দ্বিতীয় ঘরে যে ফিগার গুলো স্টার্টিং হয়েছে সেটা দেখো, প্রথম ঘরে কটা ফিগার স্টার্টিং হয়েছে দুটো, আর দু নম্বর ঘরে কটা ফিগার স্টার্টিং হয়েছে তিনটে, তাহলে দুই আর তিন হয় তেইশ। এখানে অ্যান্সার এসে গেল তেইশ। দেখো তিন নম্বর ঘর চার নম্বর ঘরে কোনো ফিগার স্টার্টিং হয়নি, আমার যেহেতু তিন অঙ্ক দিয়ে ভাগ করছি আমাকে তিনটে ঘর নিয়ে একটা করে ফিগার হতে হবে, তাহলে উত্তর এসে গেল তেইশ। তাহলে এই ভাগের উত্তর হলো তেইশ। এইভাবে যে কোনো ভাগ তোমরা করতে পারবে। তোমরা একটু বেশি করে প্র্যাকটিস করবে এবং কোথাও যদি তোমাদের আর জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের নিত্য নতুন অঙ্কের টেকনিক শিখতে হলে অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।